সার্ভিস হয়। যে কোনো সমস্যার জন্য নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দেব।
আচ্ছা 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 সাইদ ভাই, আমরা আমরা দেখতে পাচ্ছি একটা কালের কণ্ঠের একটা ড্রোন আছে।
হুম,
ভাই এই ড্রোনটা কি মডেলের এবং কেমন প্রাইস ভাই এটা?
জি, এটা হচ্ছে কি ম্যাভিক থ্রি প্রো। এটার সমস্যা হচ্ছে আপনার এই ক্র্যাশ করে, এটা হচ্ছে কালের কণ্ঠের। এটা ম্যাভিক থ্রি প্রো, এটার দাম আনুমানিক বর্তমান বাজারে সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা। ভাই আমরা দেখতে পাচ্ছি যে ক্রাশ করে সব।
জি, এবং এটা ক্র্যাশ করে বডি ভেঙে গেছে, এই জন্য এটা রিপেয়ারে আসছে, ঠিক আছে। লেগ টেক ভেঙে গেছে, এই জন্য এটা রিপেয়ারে আসছে, আমরা এটা রিপেয়ার করব
ওকে ভাই, এটার কি এ টু জেড রিপেয়ার করা সম্ভব?
ইনশাল্লাহ। সব কিছুই রিপেয়ার করা সম্ভব।
ভাই স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল আছে?
ডিজিআই সব অ্যাভেলেবেল, যা লাগবে ইনশাল্লাহ অর্ডার দিলে সাথে সাথে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা মনের ব্যাপার
তো হচ্ছে মনের ব্যাপার, মুসলিম হিসেবে সব ধর্মই বলে সততা, তাই সততাই হচ্ছে এখানে মূল কাজ, ঠিক আছে।
সব। আচ্ছা আচ্ছা
আর চাইলেও এখানে এরকম অসৎ করতে পারবে না, কারণ এখানে যদি কোনো রকম ত্রুটি হয় তাহলে এখানে কেউ দোকানদারি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা সাইদ ভাই, এই আপনার যেটা হচ্ছে মনে করেন আপনি যে বললেন লেগ, তারপরে হচ্ছে মোটর বা আদার্স যেগুলো সমস্যা, এগুলো আর যদি কোনো কাস্টমার চায় যে আপনার হচ্ছে তারা কিনে দেবে, স্পেয়ার পার্টস কিনে দেবে, আপনার সার্ভিস চার্জ দিবে, সেক্ষেত্রে এটা পসিবল কিনা?
জি জি পসিবল। আমাদের আমাদের আমরা তো নতুন ড্রোনও সেল করি, তো আমাদের
হ্যাঁ, আপনারা তো মানে দেখতেছি আপনাদের এই জায়গায় স্টকে আছে, মানে বিভিন্ন ধরনের ড্রোন আপনারা সেল করেন, সেক্ষেত্রে সার্ভিসটাও পাশাপাশি।
আমাদের একটু দেন তো,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমরা আছি আজকে বসুন্ধরা শপিং মলে আপনার ঢাকা ক্যামেরা ড্রোনে। এই জায়গাতে আপনারা যাবতীয় ড্রোন থেকে শুরু করে মাইক্রোফোন থেকে শুরু করে ডিজিআই এ টু জেড পাবেন আপনারা।
ঠিক আছে তো ভাই, কাজ হচ্ছে।
আমাদের সাথে আছে সাইদ ভাই। সাইদ ভাই আসসালামু আলাইকুম। সাইদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইয়া?
ভাই আপনি কেমন আছেন ভাই? কি করতেছেন সাইদ ভাই এই জায়গায়?
আলহামদুলিল্লাহ। এই এই ড্রোন সার্ভিসিং।
ড্রোন সার্ভিসিং মানে ভাই যে ড্রোনগুলা নষ্ট হয়ে যায় বা হচ্ছে আপনার ক্রাশ করে, সেইগুলাই কি আপনি সার্ভিসিং করেন?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ক্র্যাশ ড্রোনগুলো
মানে ড্রোনের কি এ টু জেড সার্ভিসিং হয়?
ডিজিআই এর সমস্ত ড্রোন ইনশাল্লাহ সার্ভিস হয়। যে কোনো সমস্যার জন্য নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ সার্ভিস করে দেব।
আচ্ছা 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 সাইদ ভাই, আমরা আমরা দেখতে পাচ্ছি একটা কালের কণ্ঠের একটা ড্রোন আছে।
হুম,
ভাই এই ড্রোনটা কি মডেলের এবং কেমন প্রাইস ভাই এটা?
জি, এটা হচ্ছে কি ম্যাভিক থ্রি প্রো। এটার সমস্যা হচ্ছে আপনার এই ক্র্যাশ করে, এটা হচ্ছে কালের কণ্ঠের। এটা ম্যাভিক থ্রি প্রো, এটার দাম আনুমানিক বর্তমান বাজারে সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা। ভাই আমরা দেখতে পাচ্ছি যে ক্রাশ করে সব।
জি, এবং এটা ক্র্যাশ করে বডি ভেঙে গেছে, এই জন্য এটা রিপেয়ারে আসছে, ঠিক আছে। লেগ টেক ভেঙে গেছে, এই জন্য এটা রিপেয়ারে আসছে, আমরা এটা রিপেয়ার করব
ওকে ভাই, এটার কি এ টু জেড রিপেয়ার করা সম্ভব?
ইনশাল্লাহ। সব কিছুই রিপেয়ার করা সম্ভব।
ভাই স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল আছে?
ডিজিআই সব অ্যাভেলেবেল, যা লাগবে ইনশাল্লাহ অর্ডার দিলে সাথে সাথে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ছোট একটা দেখতেছি, এটা
এটা হচ্ছে কেন DJI মিনি ফোর প্রো, এটা হচ্ছে বর্তমান বাজার, এটার দাম হচ্ছে কেন আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, মাদারবোর্ড সমস্যা, ওই যে দেখতেছি আরেকটা ভাই মাদারবোর্ড খোলা আছে, ওটার কি সমস্যা হয়েছিল ভাই?
এটার সমস্যা হচ্ছে এই দুইটা লেগ ভেঙে গেছিলো, আর হচ্ছে কিনা আপনার জিপিএস নষ্ট হয়েছিল, গিম্বেলে এখনও আঘাত আছে, তো এখনও টোটালি এটার কাজ সম্পূর্ণ হয় নাই, এটা কাজ রানিং, ঠিক আছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে ভাই ওই ড্রোনটার দাম কত?
এটা ড্রোন হচ্ছে কিনা আপনার এক লক্ষ রানিং, নতুন সতেরো হাজার, ঠিক আছে।
ওকে, ভাই আপনারা তো যাবতীয় মানে যত রকম ডিজিআই ড্রোন আছে সকল মডেলের তো কাজ করা হয়।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনার কাজের অভিজ্ঞতা কত বছর বা আপনার সম্পর্কে যদি একটু বলতেন আমার দর্শক।
হ্যাঁ, আমার কাজের অভিজ্ঞতা হচ্ছে কিনা আপনার প্রায় চার বছরের কাছাকাছি।
ওকে
বসুন্ধরাতে সার্ভিস করি হচ্ছে কিনা আপনার প্রায় তিন বছর, তিন বছরই বসুন্ধরাতে সার্ভিস করি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা বা সার্ভিস সেন্টারের লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, পান্থপথ যেটা পড়েছে, এটা হচ্ছে level one block B shop number সাতাশ আমাদের দোকানে।
ওকে,
আসলে সরাসরি ইনশাল্লাহ আমাদের এখানে আসলে সমস্ত ড্রোনের সার্ভিস আমাদের কাছে পাবে।
আচ্ছা সাইদ ভাই, আবার একটা বিষয় আছে যে অনেকে আছে বিশ্বস্ততার অভাব, যে একটা আমার সব মানে ড্রোন তো ভাই একটা শখের জিনিস, দেখা গেল আমি বিশ্বস্ত পাবো কিনা মানে দ্বিধাদ্বন্দ্বে ভোগে।
হুম, শখের জিনিস।
তো আসলে ভাই একশো পার্সেন্ট নিশ্চিন্তে বিশ্বস্ততার সাথে কাজ,
এইখানে হচ্ছে কি বিশ্ব আসলে মানুষ দেখে তো আর চেনা যায় না যে বিশ্বস্ত কোনটা না বিশ্বস্ত কোনটা, তবে মানুষের থেকে মনে করেন এখানে যেহেতু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বা সব কিছুই হচ্ছে কেন আপনার ঠকার কোনো কারণ নাই এখানে, কারণ স্থানটাও বিশ্বস্ত।
রাইট? আচ্ছা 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 আচ্ছা, বিশ্বস্ত, রাইট,
এইখানে আমরা কিছু চাইলেও করতে পারবো না, কারণ এখানে কর্তৃপক্ষ খুবই হার্ড, ঠিক আছে।
হার্ড, রাইট,
আর মেন কথা সময় সততা হচ্ছে মনের ব্যাপার।
মনের ব্যাপার
মুসলিম হিসেবে সব ধর্মই বলে সততা, তাই সততাই হচ্ছে এখানে মূল কাজ, ঠিক আছে।
সত্যতা। আচ্ছা আচ্ছা
আর এ চাইলেও এখানে এরকম অসৎ করতে পারবে না, কারণ এখানে যদি কোনো রকম ত্রুটি হয় তাহলে এখানে কেউ দোকানদারি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা সাইদ ভাই, এই আপনার যেটা হচ্ছে মনে করেন আপনি যে বললেন লেগ, তারপরে হচ্ছে মোটর বা আদার্স যেগুলো সমস্যা, এগুলো আর যদি কোনো কাস্টমার চায় যে আপনার হচ্ছে তারা কিনে দেবে, স্পেয়ার পার্টস কিনে দেবে, আপনার সার্ভিস চার্জ দিবে, সেক্ষেত্রে এটা পসিবল কিনা?
জি জি পসিবল। আমাদের আমাদের আমরা তো নতুন ড্রোনও সেল করি, তো আমাদের
হ্যাঁ, আপনারা তো মানে দেখতেছি আপনাদের এই জায়গায় স্টকে আছে, মানে বিভিন্ন ধরনের ড্রোন আপনারা সেল করেন, সেক্ষেত্রে সার্ভিসটাও পাশাপাশি
আমাদের পাশাপাশি এক বছরের ফ্রি সার্ভিস দিয়ে দেই আমরা। তো হ্যাঁ হ্যাঁ ফ্রি সার্ভিস দিয়ে পার্টস সে চাইলেও কিনে নিয়ে আসতে পারে বা আমাদের থেকেও নিতে পারে, ঠিক আছে।
এক বছরের ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা,
আমরা এক বছর ফ্রি সার্ভিস দিই ড্রোনের জন্য
সেক্ষেত্রে কি আদার্স সব থেকে কি কমে পাবে তো ভাই?
ইনশাল্লাহ। সেটা হচ্ছে কেন গ্যারান্টিড যে অন্য অন্য জায়গা থেকে এইখানে আপনার একই জায়গায় বসে সব কিছুই পাবে, কোথাও যেতে হবে না।
রাইট।
আর হচ্ছে কিন্তু সব থেকে এখানে ইনশাল্লাহ সার্ভিস ভালো পাবে আশা করা যায়
তো দর্শক, আজকের ভিডিওটা মানে আমি হচ্ছে একটা মাইক কিনতে এসেছিলাম, তো সাইদ ভাই দেখি এই যে ড্রোনগুলো ঠিক করতেছে, তারপরে ভাইয়ের সাথে মানে কথা বলে আমি বললাম যে ভাই আপনার একটা ভিডিও করে দিই, তো ভাই সেক্ষেত্রে রাজি হলো। তো ইনশাল্লাহ যারা ড্রোন শ্যুট নিয়ে বা ড্রোন কিনে যারা বিভিন্ন মানে শ্যুট নিতে চান, নিচ্ছেন আর কি, যাদের ড্রোনের সমস্যা হয় বিভিন্ন ধরনের, তো সাইদ ভাইয়ের কাছে আসবেন, আশা করি আপনারা বেস্ট সার্ভিস পাবেন। তো সাইদ ভাই, তাহলে হচ্ছে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।